তোর এই অবস্থার সুযোগ নিয়ে তোর উপর আমি কোনো রকম চাপ দিতে চাই না, এটা আমিও জানি, তুইও জানিস। রূপার জন্য আমরা বিয়ের নাটকটা করেছি ঠিকই,
এটা আমি কি শুনলাম? হ্যাঁ, দীপা আর অর্জুনের বিয়েটা নাটক।
আজকে আর একটু হলে সবার সামনে সত্যিটা বেরিয়ে পড়তো, মিথ্যে বিয়ের নাটকটা সবাই জেনে ফেলতো। কিসের আওয়াজ?
আমি গিয়ে দেখছি। এ কি ম্যাম, আপনি?
দীপা, মানে আমার না প্রচন্ড মাথা ধরেছে, বিশ্বাস করো, আমি না আর পারছি না। তাড়াহুড়োতে তো বাড়ি থেকে মেডিসিনগুলো আনা হয়নি। এক্সট্রিমলি সরি, হ্যাঁ তোমাদের ডিস্টার্ব করলাম, প্লিজ don't mind.
Dipa, ওনাকে দাঁড়াতে বল। ওষুধের বক্সটা এখানে আছে, ওনার যা দরকার উনি নিয়ে নিতে পারেন, দিয়ে দে। এটা আমিও জানি, তুইও জানিস। রূপার জন্য আমরা বিয়ের নাটকটা করেছি ঠিকই।
My god, বিয়ে হয়নি? এদের বিয়েটা আসল নয়? ওয়াও, এবার তো দীপাকে বের করে দেওয়া আমার জাস্ট বাঁ হাতের খেল। কাল সকালেই আমি এদের হাতে হাঁড়ি ভাঙবো। কি দারুণ টান আমার হাতে।
ম্যাম,
হ্যাঁ,
কি হয়েছে?
কিছু না, thank you, thank you Dipa.
অর্জুনদা, আমি মিথ্যে সম্পর্কটা টানতে চাই না।
মানে তুই আমাকে ছেড়ে চলে যেতে চাস, তাই তো? বল, ছেড়ে চলে যাবি তুই?
না, তবে আমি চাই আমাদের সম্পর্কটা সত্যি হোক।
তবে কি?
আমাদের সম্পর্কটা সত্যি হোক।
কি বললি তুই দীপা?
আমার এখনো মনে হয় অর্জুনদা, আমি তোমার কাছে না থাকলে কেউ তোমার ক্ষতি করতে চায়।